সে পশ্চিম থানায় এসেছি আমার বিরুদ্ধে কিছুদিন ধরে যে আমার বাংলাদেশে এক আইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেট নিয়ে হেডলাইন ত্রিপুরা এবং অন্যান্য ছোটো ছোটো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমার এগেন্সটা প্রচার করেছে বিশেষ করে হেডলাইন ত্রিপুরা ধারাবাহিক আমার বিরুদ্ধে এটা প্রচার করা হয়েছে কোনো তথ্য যাচাই না এবং আমাকেও জানায়নি যে আমার যে ভোটার আইডি কার্ড বাংলাদেশে এবং বার্থ সার্টিফিকেট যে এটা সঠিক কিনা বা এটা ফেক কিনা সে বিষয়টা তারা জানার প্রয়োজন বোধ করে কিন্তু আমরা আমি দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় যে অন্যান্য নেতৃবৃন্দের নামেও ফেক এরকম অনেক আইডি কার্ড বা সার্টিফিকেট বাইর হয়েছে টিপরা তাদের বিরুদ্ধে কিন্তু কিছু মানে নিউজ বাইর করে আমি মনে করি আমি একজন উপজাতি এস টি কেন্দ্র থেকে আমি নির্বাচিত হয়ে আছি এবং এই হিসাবে এই হিসেবে আমার বিরুদ্ধে মনে হয় ওনারা এটা প্রচার করেছেন এবং এস টি এস সি একই আমি এটা ক্যাশও করেছি এবং যিনি এই হেডলাইন ত্রিপুরার কর্ণডা এবং উনি বর্তমান ত্রিপুরা আগটা প্রেস ক্লাবেরও উনি প্রেসিডেন্ট এবং প্রেস ক্লাব অফ ইন্ডিয়ারও উনি মেম্বার এবং দীর্ঘদিন উনি সাংবাদিকতার অভিজ্ঞতা আছে এটা থাকার পরেও কেন উনি ওয়ান সাইড এবং একটা সাম্প্রদায়িক মনোবাদ নিয়ে এই সমস্ত নিউজ করলেন সেটা আমার বোঝা লাগে না সেটা আমি আইনের মাধ্যমে আইনের আশ্রয় নিয়েছি এখন আইনের লড়াই হবে আইনের লড়াই করব এবং কোথায় কোথায় আর করতে হবে আগামীকাল আমি সেটাই করব আজকে অফিস বন্ধ গোটাকাল অফিস ছিল এবং আমি সমস্ত ডকুমেন্টস সাপোর্ট নিয়ে আমি এটা লড়াই করে যাব